গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই। দেখো এই ছোট্ট গাছটায় কিরম পেঁপে ধরেছে, এই দেখো কি বড় বড়। আর গাছটা দেখো কত মোটা, গাছটা কত সরু গাছ, তার পেঁপে ধরেছে। তা বন্ধুরা তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু তো শরীরটা গা পা ব্যথা ব্যথা করবেই, এটা তো হবেই, এটা তো ওয়েদারের সঙ্গে সব কিছু। আর তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করো। আর কালকের আমি একটু রেসপন্স তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি, আর চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমাকে এরকম ভালোবাসা দিও। আর দেখো গাছের পেঁপে দেখাই তোমাদেরকে, এই দেখো পেঁপেটা কি সুন্দর। কালকে একটা কেটে খেয়েছি, আজকের একটা, এই দেখো পেঁপেটা। তা আমার Chakraborty Family Vlogs-এ সবাইকে স্বাগতম, সবাই এসো দেখো, আর অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো। তা চলো আজকের আমি সারাদিনে যা যা করব তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। তা টিফিন করা হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। লুচি তরকারি করেছিলাম, পড়াতে এসেছিলো আন্টি, ওই জন্য ভিডিওটা শুরু করতে পারছিলাম না, কেননা শব্দ হবে, আমি বলবো জোরে জোরে কথা, ওরা পড়াচ্ছিল, তা সে কারণে আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। 10:30 বাজে। আর চলো আমি এখন কি রান্না করি তোমাদেরকে দেখাই। তা ফ্রেন্ডস দেখো আজকে কি রান্না করব, পেঁয়াজকালি, আলু, শিম, বেগুন, পেঁয়াজ, টমেটো আর চুনো মাছ এনেছে, আর কাতলা মাছ এনেছে।
10 টাকা লোক ইনকাম করে জানো? একটা ছিল দাঁড়িয়ে গেছে।
চুনো মাছ দিয়ে এই চচ্চড়িটা করব, আর কাতলা মাছের ঝোল করব।
করতে ভালো লাগে।
ঝোল তো করতেই হবে, নাহলে সবাই খাবে কি।
চার করে সবাই একা একাই বলে।
এখনও দেখো লুচি আছে, আমি খাইনি, আমার লুচি জিনিসটা পছন্দ লাগে না খেতে।
এখন আর কেউ পাগল হয় না। আগে এটা জানতো না লোক, এখন পাগল হয়ে গেছে।
এই দেখো কতগুলো লুচি, আমি খাবো হয়তো দুটো, এখনও দুটো রয়ে যাবে।
এখন যখন জ্ঞান হয়ে গেছে, যে জানে যে এই মিথ্যা আছে, সবাই জানে এটা।
এই তরকারিও আছে,
মানে আমার ভিউটা
খাবো। আর
যেমন আমার ইনস্টাগ্রামে 2,70,000 আমার ভিউ হয়।
চলো, আর এই দেখো কী কী সবজি এনেছে তোমার দাদা ভাই, বাঁধাকপি, ফুলকপি, শসা আর পেঁয়াজকালি তো এনেছিল, বেগুনও এনেছিল, দেখলে তো।
ইউটিউবে যদি ইউটিউবে এত টাকা ঢুকে যাবে।
আর এই দেখো বেগুনটা হাফ দিয়েছি, হাফ দিইনি, আর শিম, টমেটো, তা আর মাছগুলো ওখানে আছে, আর মটর ভিজিয়ে রেখেছি, একটু ঘুগনি করবো। তা চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। ফ্রেন্ডস দেখো এই যে চুনো মাছ, ময়াটি মাছ, আর এই যে কাতলা মাছ পিস, পেটি পিস, কেননা এরা সব দাগা খেতে চায় না, পেটি নিয়ে এসছে, পেয়েছে আজকে ভালো। তা চলো, আর ভাত তো ফুটে গেছে।
করছি বলে অফ করে দিলাম। এই দেখো ভাত ফুটছে। চলো পরে আসছি একেবারে রান্নার সময়। তা ফ্রেন্ডস দেখো কড়ায় এই যে চুনো মাছগুলো ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেছে। আর এই যে পাঁচ ফোড়ন দিয়েছি, এইবারে পেঁয়াজ দেবো। কড়াইতে একটু লুচি ভেজেছি না, কড়াটা একটু পুড়ে পুড়ে মতো গেছে, এই যে তার জন্য। এবার সব কটা সবজি দিয়ে দেবো, ভাজবো। তা ফ্রেন্ডস দেখো এই পেঁয়াজকালির তরকারি হয়ে গেছে। আর এই যে ঝোল বসিয়েছি, আর এই মাছ ভাজা, ফুলকপি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো ফুলকপি মাছ ভাজা হয়ে গেছে। ঝোলটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। এই যে জল, এবার জল ঢেলে দেবো। তোমাদেরকে পেঁয়াজকালির চচ্চড়িটা শেয়ার করতে পারিনি, আমার একটা ননদ এসে গেছিলো, একটু কথা বলছিলাম তার জন্য। ঝোলটা ফুটুক, ফুটলে মাছ আর ফুলকপিগুলো দিয়ে দেবো। চলো পরে একেবারে দেখা হচ্ছে। তা ফ্রেন্ডস দেখো ঘুগনি বসাচ্ছি, একেবারে বিকালেরটা করে রাখছি, আর বিকালে আর ভাল লাগে না। এই দেখো কড়াইতে তেজপাতা, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা গরম মশলা আর পেঁয়াজ দিলাম, ভাজা আলুটাকে ভাজতে দিয়েছি। তারপরে আদা রসুন টমেটো পেস্ট করে রেখেছি একটু, ওতে দিয়ে দিয়ে তারপর ঘুগনি মটরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে জল ঢেলে দেবো। তা একেবারে তোমাদের পরে দেখা করছি, খেতে টেতে দিয়ে দিই, এদিকে কাজ সারি, সব দেখাতে গেলে হবে না তাড়াতাড়ি কাজ, বেলা হয়ে গেছে। চলো পরে আসছি। তা ফ্রেন্ডস দেখো এই সব পরিষ্কার করে টোরে নিলাম, আর তোমাদের খাওয়া দেখাইনি, বললাম বেলা হয়ে গেছে, কাজ প্রচুর পড়ে রয়েছে। আর দাঁড়াও, ধোঁয়া ধোঁয়া লাগছে তাই না।
তো দেখো সব গ্যাস ট্যাস এই দেখো এখনও ভিজে আছে, এইসব মেজে মুজে রেখে দিয়েছি। তা সব ঘরদোর মোছা টোছা হয়ে গেছে। এই ঘরে ছেলে খেয়েছে, এই থালাটা তুলবো, বেলা করে এসে খেলো, এই যে থালা পড়ে রয়েছে তুলবো। আর এই ছেলে শুয়ে রয়েছে, বাবা শুয়ে রয়েছে। আর এই ঘরে দেখো,
तो एक बार फिर से कोशिश कर लेंगे।
এই ঘরে দেখো চিকিও আছে, বাবা আমাদের দাদাভাই শুয়ে আছে, আর মেয়ে পড়াশোনা করছে, কি অঙ্ক করছে। তা চলো কাপড়টা কেচে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমার সোনা শুয়ে পড়ল, শোনটা আবার বালিশে মাথা দিয়ে কি সুন্দর করে শোয়, তোমাদেরকে একদিন দেখাবো শুলে। শোনটা সোনা পাখি, সোনা পাখি। তা শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন চা খাওয়া হচ্ছে, এই যে কালা কালা চা, দাদাভাইও খাচ্ছে, ছেলে ওই যে দাঁড়িয়ে আছে মোবাইল নিয়ে।
আমাকে লাইট জ্বালানোর জন্য দাঁড় করিয়েছে, লাইটটা বন্ধ করতে হয়।
ও অন্ধকার সব, ওই জন্য আমি একটু লাইটটা জ্বালিয়ে দিই, এই লাইটটা জ্বললে তোমরা ভালোভাবে দেখতে পাও, ওই জন্য। আর দেখো চিকি বসে আছে এই যে। তা চলো চাটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তা ফ্রেন্ডস দেখো জগদ্ধাত্রী পুজোর শ্রী বানাচ্ছি, এই যে কালারগুলো আছে, এই থালা দিয়েছে, কলাগুলো পচে গেছে, কলাগুলো দিলে দাগ হয়ে যাবে। তো চলো এই বানিয়ে নিই, তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো এই শ্রী বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো, কমেন্ট করো। তা চলো পরে আসছি। তা শুভরাত্রির বন্ধুরা, আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এবারে শুয়ে পড়বো, তোমরাও শুয়ে পড়ো। Tata, good night. আর সবাই কিন্তু ভিডিওটা একটু দেখো, এই দিদিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা দেখো। আর দাদাভাই মেয়ে সব শুয়ে পড়েছে, এই দেখো দেখতে পাচ্ছ সব, তোমার দাদাভাই মুখ চাপা দিয়েছে, দেখো ফ্যান চলছে, ওর ঠান্ডা লাগছে। এই দেখো মেয়েও শুয়ে পড়েছে। আর চিকির বিছানা করে দিয়েছি, তবুও চিকি মাটিতে শুয়ে আছে। এই দেখো চিকির বিছানা করে দিয়েছি, চিকি মাটিতে শুয়ে রয়েছে, ওদের শরীরে বেশি গরম। তা চলো পরে নতুন ভিডিও নিয়ে আবার আসছি, টাটা বাই। আর রাত্রিবেলা রুটি ঘুগনি খেলাম, ঘুগনি তো করে রেখেছিলাম, আর রুটি ঘুগনি রুটি করেছি। চলো টাটা বাই।